হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। আজকে আমি শেয়ার করব মগজ ভুনা বা ব্রেন ফ্রাই। আর এই মগজ ভুনাটা করার জন্য প্রথমেই কিন্তু আমি মগজগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর এখানে দুইটা গরুর মগজ রয়েছে। প্রথমে আমি একটা প্যানে তেল দিয়ে দিব। এরপর প্রায় এক কাপ পরিমাণ দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিতে হবে। আর যখন কিনা বেরেস্তার মতো হয়ে যাবে, এখন আমি এই পেঁয়াজের বেরেস্তার কিছু অংশ তুলে রাখবো পরবর্তীতে দেওয়ার জন্য। একটা বাটিতে তুলে নিব। এখন এই পেঁয়াজের বেরেস্তার মধ্যে আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিব আদা বাটা, এক টেবিল চামচের মতো দিয়ে দিব রসুন বাটা। এখন এই পেস্টটা ভালো করে তেলে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব প্রায় চার পাঁচটার মতো এলাচি এবং একটা দারুচিনি আর একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিব। এরপর একটু নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব এক বাটি অথবা এক কাপ পরিমাণ টমেটো কিউব করে কাটা। এখানে কিন্তু প্রায় দুইটার পরিমাণ টমেটো রয়েছে মাঝারি সাইজের। আর এই টমেটোগুলো একটু ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। একটু হাফ কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচের মতো হলুদ গুঁড়া আর দিয়ে দিব এক চা চামচের মতো মরিচের গুঁড়া। এখানে চাইলে মরিচ কম বেশিও দেওয়া যেতে পারে। দিয়ে দিব দেড় চা চামচের মতো মিক্স মশলার গুঁড়া। আর এই মশলা গুঁড়াটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। আপনারা যদি বলেন তাহলে আপনাদেরকে আমি recipe শেয়ার করব ইনশাল্লাহ। চাইলে কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারেন। এরপর দিয়ে দিব আমি প্রায় এক চামচের চার ভাগের এক ভাগ জিরা গুঁড়া। আর এই জিরাটা কিন্তু ভাজা জিরা। এরপর দিয়ে দিব এক চা চামচের মতো সয়া সস। আর সয়া সসটাই কিন্তু টেস্টটা অনেকটাই চেঞ্জ করে দেবে এই মগজ ভুনার ক্ষেত্রে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব মগজগুলো। এখানে আমি আবার বলছি, এখানে দুইটা গরুর মগজ রয়েছে। এবার এই মগজগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে দিব, যেন সবগুলো মশলা মগজের সাথে মিক্স হয়ে যায়। এবার মগজটা একটু ভালো করে কষিয়ে নিব। আর এই মগজ ভুনাটা যখন কিন্তু ভালো করে কষানো হয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে, তখন বুঝে নিতে হবে মগজটা ভালো করে কষানো হয়েছে।
মগজটা এ পর্যায়ে কষানোর সময় চুলাটা একটু কমিয়ে দিতে হবে, মাঝারি থেকে একটু কম রাখলে হবে। মগজটা যখন সিদ্ধ হয়ে যাবে এবং নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিতে হবে কয়েকটা কাঁচামরিচ কেটে। আর এই কাঁচামরিচটা কিন্তু এক্সট্রা একটা ফ্লেভার যোগ করবে এই মগজ ভুনাতে। আমি কিন্তু মগজে কোনো রকমের পানি ইউজ করব না, তাহলে মগজের পুরো টেস্টই নষ্ট হয়ে যাবে। আর এবার প্লেটিংয়ের পালা। এবার আমি একটা সার্ভিং ডিশে মগজগুলো আস্তে আস্তে করে সার্ভ করে নিব। আর দেখুন কত সুন্দর হয়েছে মগজের কালারটা, মাশাআল্লাহ। সবগুলো মগজ এরকম সার্ভ করা হয়ে গেলে তারপরে রেডি হয়ে যাবে পরিবেশনের জন্য। আর আমি যে বেরেস্তাগুলো রেখেছিলাম সেগুলো একটু উপরে ছড়িয়ে দিব, জাস্ট একটু ডেকোরেশনের জন্য। আর সবাইকে অনেক অনেক thank you আমার সাথে এতক্ষণ থাকার জন্য।